আপনাদের কি খুব চুল পড়ার সমস্যা দেখা দিচ্ছে? চুল পাতলা হয়ে যাচ্ছে আর অল্প বয়সে চুল পেকে যাচ্ছে? চুল ঘন এবং সিল্কি করতে চান? তাহলে আমার এই ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকুন, স্কিপ না করে। এই সব সমস্যার সমাধান পেতে গেলে এই তেলটি আপনাদের সপ্তাহে তিনবার ব্যবহার করতে হবে। আর এই তেলটি আমি কিভাবে বানিয়েছি সেটাই আপনাদেরকে আজ এই ভিডিওতে দেখাবো। তাহলে আপনাদের চুলের যত সব সমস্যা আছে সব দূর হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আমি চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি একটি হেয়ার অয়েলের রেসিপি করে দেখাবো। তো আপনি এই হেয়ার অয়েলটি কিভাবে বানাবো, কি কি উপাদান দিয়ে, আপনারা দেখতে থাকুন। এই তেলটা কিন্তু আমি সরাসরি হিটে দিয়ে বানাবো না, তার জন্য আমি একটা কড়াইতে প্রথমে দু বাটি জল নিয়ে নিয়েছি। তারপরে একটা আমি তারের স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। তারপরে একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি। এতে আমি পঁচিশ গ্রাম মতো নারকোল তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর একে একে সব উপাদানগুলি দিয়ে তেলটি তৈরি করে নেব। এগুলি থেকে কি কি উপকার পাওয়া যায় সেগুলি আপনাদের সাথে আজ শেয়ার করব। নারকেল তেল আমাদের চুলের জন্য খুবই উপকারী। এই তেলে রয়েছে একাধিক পরিমাণে গুরুত্বপূর্ণ উপকারী ফ্যাটি অ্যাসিড, যা স্ক্যাল্পের প্রাকৃতিক আর্দ্রতা ধরে রাখতে বেশ কার্যকরী। এছাড়াও চুলের গোড়ায় পর্যাপ্ত পুষ্টি যোগান দেয় এই তেল। চুলের জেল্লা বাড়াতেও নারকেল তেলের উপকারী ভূমিকা রয়েছে। নারকেল তেলে অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, যা মাথার ত্বকের বিভিন্ন ছত্রাকের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। মেথি দানা আমাদের চুলের যত্নে মেথি দানা খুবই উপকারী, সে কথা কিন্তু কারোর অজানা নয়। এই মেথি দানার ব্যবহার কিন্তু বছরের পর বছর হয়ে চলে আসছে চুলের পরিচর্যার জন্য। মেথির হেয়ার মাস্ক যেমন উপকারী, তেমনি মেথির বাড়িতে বানানো মেথির তেলও মাখতে পারেন। এই মেথির তেল সপ্তাহে দু থেকে তিন দিন মালিশ করতে পারেন। বাড়িতে তৈরি এই তেল স্ক্যাল্পে মালিশ করলে হেয়ার ফল তো কমবেই, চুলের বৃদ্ধিও হবে দেখার মতো। এই মেথিতে রয়েছে vitamin A, B, C, K, protein, calcium, phosphate, folic acid, saponins, ফ্ল্যাভোনয়েডের মতো অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ উপকারী উপাদান, যা চুল পড়া কমায়, খুশকি দূর করে এবং সংক্রমণ রোধ করতে সাহায্য করে। আর কালো জিরে চুল পড়া কমাতে সাহায্য করে, চুল অল্প বয়সে পেকে যাওয়া থেকে রোধ করে, চুল লম্বা করে, চুলকে স্বাস্থ্যোজ্জ্বল করতে সাহায্য করে। কালো জিরায় অনেক উপকারিতা আছে, চুল ঘন করে, কালো করতেও সাহায্য করে খুব।
সাদা চুল কালো করতে বাজারে নামি দামি পণ্যের থেকেও বেশি কার্যকরী হতে পারে কিন্তু এই উপাদান। কোনো রকম রাসায়নিক ছাড়া শুধুমাত্র এই ঘরোয়া উপাদানের প্রয়োগেই নিমেষের মধ্যেই পাকা চুল কালো হতে পারে। কালো জিরাতে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেগুলি চুলের জন্য অত্যন্ত উপকারী। কালো জিরার তেল ব্যবহারে নতুন চুল গজায়, চুলের ফলিকলগুলো শক্তিশালী করে। এই তেল প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসেবেও কাজ করে, মাথার ত্বকের শুষ্কতা কমায়, যার ফলে দ্রুত চুল পড়া বন্ধ হয়। কারি পাতা চুলের বৃদ্ধি করে, অকালে পেকে যাওয়ার হাত থেকে প্রতিরোধ করে, মাথার ত্বকে পুষ্টি যোগায়, চুলের গোড়া মজবুত করে এবং শাইনি ও দীপ্তি যোগ করে, ময়শ্চারাইজার করে। কারি পাতার মধ্যে রয়েছে প্রোটিন ও বিটা ক্যারোটিন, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই পাতা, যা চুলের গোড়া মজবুত করে এবং চুল পড়া বন্ধ করতে সাহায্য করে। কারি পাতা ব্যবহারে স্ক্যাল্পের আর্দ্রতা বজায় থাকে এবং চুল ঝলমল করে। জবা ফুল থেকেও কিন্তু চুল পড়া কম হয়, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলের বৃদ্ধিতে সাহায্য করে, চুল থাকে নরম এবং জেল্লাও হয় দেখার মতো। পাকা চুল কালো করে। জবা ফুলে আছে প্রাকৃতিক পিগমেন্ট, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন। জবা ফুলে এমন কিছু উপকারী উপাদান আছে যা চুলের জন্য খুবই ভালো। এটি চুল ভালো রাখতে সাহায্য করে, চুল সহজেই পাক ধরতে দেয় না, চুলের গোড়া মজবুত রাখে, চুল পড়া কমতেও সাহায্য করে। জবা ফুলে আছে ভিটামিন সি, যা চুলের স্বাস্থ্য ভালো রাখতে এই ভিটামিনের যথেষ্ট গুণ আছে। এছাড়াও জবা ফুলে আছে ভিটামিন বি। এই ভিটামিনের অভাবে সহজেই চুল পাক ধরতে পারে, তাই চুলের যত্নে এই ভিটামিন ঘাটতি পূরণ করে জবা ফুল। জবা ফুলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান আছে, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়ামের মতো উপকারী উপাদান। এই তেলটি কিন্তু হাই হিটে না বানিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে বানাতে হবে। আর দেখুন আমার এই তেলটি একেবারে বানানো হয়ে গেছে আর সব উপাদানগুলি এই তেলের সঙ্গে ভালোভাবে মিশে গেছে। আর তেলটা এইরকম গোল্ডেন গোল্ডেন কালার হয়ে গেলে আপনারা বুঝতে পারবেন তেলটি তৈরি হয়ে গেছে। তেলটি ঠান্ডা করার পর আমি ছেঁকে নিয়েছিলাম। তারপরে দেখুন এই গ্লাসে আর যে গুঁড়োগুলো ছিল সেগুলো তলায় বসে গেছে। আর তেলটা আমি একটা প্লাস্টিকের বোতলে করে গড়িয়ে নিলাম। এই তেলটি কিন্তু সপ্তাহে দু থেকে তিনবার ভালো করে স্ক্যাল্পে, চুলে মালিশ করে নিতে হবে। আর আপনারা যদি এই তেলটি ওভারনাইট চুলে মেখে রাখতে পারেন তাহলে খুবই ভালো, আর না হলে স্নান করার দু তিন ঘন্টা আগে মেখে নিতে পারেন। এই তেলটি কিন্তু দু থেকে তিন সপ্তাহ সংরক্ষণ করা যেতে পারে। আমার আজকের এই hair oil রেসিপিটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।